অনেক পয়সাওয়ালা টাকাওয়ালারা সম্পদ বানাইতে বানাইতে এই সম্পদের যাকাত আদায় করে না। যাকাত বছরে দেখবেন বিশটা লুঙ্গি বিশটা কাপড় কিনা ইন্না এলাকার দুই একজন গরিব রে দিয়া কয় যাকাত দেওয়া শেষ। আল্লাহর কসম, সোনার বাংলাদেশে যত পরিমাণ টাকাওয়ালা আছে, যদি মাত্র তিন বছর হিসাব করে যাকাত দেয়, বাংলাদেশে একটা গরিবও থাকবে না। এরা যাকাত দেয় না রে যাকাত। নবী বলে কিয়ামতের আলামত, মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, জরিমানা। যাকাত দেওয়াকে তাদের বোঝা মনে করবে, যাকাত দেওয়াটা তাদের কাছে একবারে অশালীন মনে হবে। শোনো, আমার এই মুরাদনগরের বাঙ্গরা বাজার থানার অন্তর্গত দম্পতি খোলা পূর্ব পাড়া বড় বাড়ির এই যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী সুন্নি মহাসমাবেশে যারা উপস্থিত হয়েছ, মনে রাখবারে মুসলমান, যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা সম্পদকে পবিত্র করে। আপনারা বলেন, যাকাত দেওয়ার কারণে আল্লাহ সম্পদরে কি করে? যাকাত দিলে সম্পদ কি হয়? পবিত্র। যাকাত দেওয়ার কারণে স্বয়ং আল্লাহ তাআলা এই সম্পদের নিরাপত্তার দায়িত্ব নেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বলে হুজুর কেমনে একটু জানতে বড় ইচ্ছা হয়, শুনে নেবার। আরব ভূমির বড় তিনজন নয়জন ব্যবসায়ী একসাথে ব্যবসা করার জন্য তারা বাহরাইন, যে এলাকার নাম আপনারা সবাই তো শুনেছেন, ওই বাহরাইন এলাকার মধ্যে গেছেন ব্যবসা করার জন্য। ব্যবসা করে নয়জন ব্যবসায়ী একসাথে চলে আসছে। ওনাদের মালগুলো নিয়ে প্রতিমধ্যে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। নামাজের ওয়াক্ত যখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে রে বাবা, তারা একজন ব্যক্তিকে মালের প্রহরী রাইখা বাকি সবাই নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করেছে। এমন টাইমে ডাকাত দলে হামলা কইরা ওই একজনের সামনে থেকে মালগুলা নেওয়ার চেষ্টা করে, পারে না। এবার ডাকাতেরা সিদ্ধান্ত নিল, আমরা যেহেতু মালগুলা নিতে পারি না, চল রে আমরা মালগুলাতে আগুন জ্বালায় দেই। ডাকাতে হামলা করছে, নয় জন বণিকের ব্যবসায়ীর মাল নিয়ে যাবে, একজন প্রহরীর সাথে ডাকাইতেরা পারে না। এরা চিন্তা করছে যেহেতু মালই নিতে পারতাম না, চল আমরা আগুন দিয়ে জ্বালাই দিই। তখন আগুন দিয়ে দিচ্ছে। আগুন দেওয়ার পর ধাউ ধাউ করে আগুন জ্বলে। ওই একজন দৌড়ে মসজিদের সামনে যা ডাক দেয়, বণিকেরা তোমরা চলো তাড়াতাড়ি, তোমাদের মালে আগুন দেওয়া হয়েছে, তোমাদের মালগুলা পুড়ে যাচ্ছে। নয়জন বণিকের ভিতরে আটজন নামাজ ছাইরা দিয়ে দৌড়ে গেছে, একজন যায় না।
কয়জন গেছে? কয়জন? আটজনই দৌড়ে গেছে। একজন যখন যায় না, তারা যায় আগুন নিবানোর চেষ্টা করে কিন্তু পারে না। আল্লাহর কি কুদরতের লীলা খেলা, যে আটজন দৌড়ে গেছে, আটজনের মাল পুড়ে একবারে ছাই খাই হয়ে গেছে। আর যে ব্যক্তি মসজিদে নামাজ পড়ে তার মালগুলা এখনো নিরাপদ, কিন্তু মালগুলা যে কাপড় দিয়া ঢাকনা দিয়া গেছে, শুধু এই মালের উপরের কাপড়টা পুড়ছে, মালগুলা নিরাপদ আছে। এ মুসলমান ইমানদারেরা, এ নবীর উম্মতের দলেরা, সেখানে শুন ভাই বাবারা, একটু মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। এবার আল্লাহর বান্দা উনি আবার নামাজ শেষ করে আস্তে আস্তে আসতেছে। তারা জিজ্ঞাসা করে, কিরে তুমি পাগল নাকি? তোমার মাল ডাকাতে নিয়ে যায় আগুন দিয়া দিছে, বললাম তুমি নামাজ সেরে আসলা না, তুমি আসলা না কেন? বলে কেন আমি আসবো? বলে তোমার মাল রক্ষা করার জন্য। বলে জি না, আমি আমার বাৎসরিক হিসাব করে আমি আমার মালের যাকাত আদায় করেছি। আল্লাহর নবী না বলছে মালের যাকাত আদায় করলে এই মালকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহর, আমি আমার আল্লাহর কাম করছি, আল্লাহ আল্লাহর কাম করব, আল্লাহ আমার মাল বাঁচাইবো। কি হইছে এখন দেখো, দিছে আবার সুন্দর করে বলে ঠিক আছে, তোমার মাল যে তো পুড়ে নাই, কিন্তু মাল যে ডাকনা দিছিলা, যে কাপড়টা দিয়া কাপড়টা তো পুড়ে গেছে। বলে এটার উত্তর এখন দিতে পারবো না, চলো আমার বাড়িতে চলো, সেখানে যে উত্তর দিই। এবার বাড়িতে যখন গেছে রে মুসলমান, বাড়িতে যাইয়া স্ত্রীকে জিগায়, আটজন ব্যবসায়ীর সাথে, এই স্ত্রী, আমি যে ব্যবসা করতে যাওয়ার সময় আমার মাল ঢাকনা দেওয়ার জন্য তুমি একটা কাপড় দিয়েছিলা, তুমি বলো না ওই কাপড়টা গত বছর যাকাত দেওয়ার সময় আমার এই কাপড়টার হিসাব তুমি আমারে দিয়েছিলে কিনা? বলে হ্যাঁ, আমি এই কাপড়ের হিসাব আপনারে দিই নাই। বলে কেন দেও নাই? বলে কাপড়টা আমাদের পার্শ্ববর্তী পরিবারের একজন ওনার বাড়িতে নিয়ে গিয়েছিল ব্যবহার করার জন্য, উনি পরে দিয়েছে, এই কাপড়ের হিসাব আপনাকে দিতে আমার মনে নাই। যখন এই কথা বলছে রে মুসলমানের দলেরা, এবার উনি বলতেছে তাইলে বুঝলাম আমি এই কাপড়ের যাকাত আদায় করি না বিধায় আমার কাপড়টা পুড়ছে, কিন্তু যে মালের যাকাত দিয়েছি এই মাল আমার পুরানি যায় নাই, এই মাল আমার নষ্ট হয় নাই। আপনারা মনে রাখবেন, যদি কারোর কাছে টাকা পাওনা থাকেন, পাওনা টাকারও যাকাত দেওয়া লাগবো। ব্যাংকে যদি টাকা থাকে ব্যাংকের টাকারও যাকাত দেওয়া লাগবো। যদি কোনো টাকা পাওয়ার সম্ভাবনা থাকে প্রত্যেকটা টাকার আপনাকে যাকাত দেওয়া লাগবো। স্বর্ণ গয়না যাকাত দেওয়া লাগবো, সম্পত্তির যাকাত দেওয়া লাগবো। যে বাড়িতে থাকেন এইটা ছাড়া এক্সট্রা বাড়ি থাকলে সেই বাড়ির যাকাত দেওয়া লাগবো। গরু ছাগলের যাকাত দেওয়া লাগবো। সম্পত্তির মধ্যে বেশি ফসল ফলাদি হইলে সেগুলা যাকাতও দেওয়া লাগবো। দিবেন না বরকত কমে যাবে, বরকত কমে যাবে। যাকাত দিবেন তো অল্পতেই শান্তি পাবেন, অল্পতেই বরকত পাবেন। এবার আপনারা বলেন, যারা দুনিয়াতে পয়সা বলা আছে, রমজান যেহেতু সামনে, তাদেরকে হিসাব করে করে যাকাত দেওয়ার দরকার আছে নাকি নাই? কোন আছে নাকি নাই? আল্লাহ তাআলা এই যাকাত প্রত্যেককে সুন্দরভাবে সহিভাবে আদায় করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন।